শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Rakhi Biswanath চ্যানেলকে সবাইকে জানাই অনেক স্বাগত। ছোটদেরকে ভালোবাসার বড়দেরকে প্রণাম জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। সকাল সকাল দেখো মাটিগুলো বস্তাতে ভরা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছে, এটা ফুলের চারা লাগানোর প্রস্তুতি চলছে। শীত তো পড়েই গেছে, কিন্তু সেভাবে এখনও শীত কিন্তু এবছর পড়েনি, কারণ এবছর এখনও কিন্তু আমাদেরকে ফ্যানের তলাতেই থাকতে হচ্ছে, ফ্যানের হাওয়াই খেতে হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আর এখানে দেখো কাজু নিয়ে এসেছিল, আর ভাবলাম রোদ্রে দিয়ে দিই, কিন্তু এতটাই পিঁপড়ে হয়ে গেছে যে কাজুগুলো একদম গুঁড়ো করে সুজির মতন করে দিয়েছে বন্ধুরা। ছোলাতেও পিঁপড়ে হয়ে, মানে ছোলাতেও পোকা ধরে গেছে। দেখতো প্রত্যেকটা ছোলাতে পোকা, কাবলি ছোলাগুলোই পোকা ধরে গেছে। তো যেগুলো মানে কি বলবো বন্ধুরা, যেগুলো বাড়িতে ছিল, তো ধনেতেও অনেক সময় কিন্তু গোটা ধনেতেও পোকা লেগে যায়। তো ভাবলাম তোমাদের দাদাভাই যখন ওইদিকে মাটির কাজ করছে, তো আমিও এখানে কিন্তু একটু রোদে দিয়ে দিই। তো চলো বন্ধুরা দেখো মাটিগুলো কিন্তু অনেকটাই ডেলা ডেলা ছিল, সেগুলোকে একদম গুঁড়ো করা হয়েছে। গুঁড়ো করে এর মধ্যে কিছু সার মেশানো হয়েছে, তারপর কিন্তু মাটিগুলো বস্তাতে ভরা হচ্ছে। তো এখন আপাতত এগুলো বস্তায় ভরে রাখছে, তারপর কিন্তু চারাগুলো বিকেলে লাগানো হবে ফুলের। তো তোমাদের দাদাভাই দেখো প্রত্যেকটা বস্তাতে ফুলের চারা লাগানোর জন্য বস্তাতে মাটি ভরছে। তো চলো বন্ধুরা, সকালের যে জলখাবার, সেই জলখাবারের জন্য আমি এখানে রাত্রে কাবলি ছোলা আর মটর ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখো ওটাই এখন আমি বানিয়ে নেব, একটু ঘুগনি বানিয়ে নেব। আর তো একটু ঘুগনি বানানোর পরে বাড়ির তো সমস্ত কাজ এখনও হয়নি বন্ধুরা, তাই দেখো তো এটাই জলখাবারের সকালে ঘুড়ি ঘুগনি মুড়ি বা লুচি ঘুগনি, লুচিও হয়েছে। তো যে যাই খাক না কেন, তো আমার হাজব্যান্ড অতটা লুচি পছন্দ করে না, যার জন্য আমি এখানে আমার জন্যই কাকে কিছুগুলো লুচি বেশিরভাগ সন্ধ্যের সময় রাত্রে করে রাখা হয় রুটির সাথে, তো সকালে খাওয়ার জন্য। আর ও মুড়ি খাবে, আর ও বাজারে গেছে মাটিগুলো সব বস্তাতে ভরে দিয়ে। তো আর বাজার থেকে দেখো বন্ধুরা চলে এসেছে। আর এই ফুলগুলো কি বলো তো, এগুলো তো সবারই জানা, তেমন একটা কিছু মানে বিশাল ব্যাপারের ফুল গাছ নয়, তো এগুলো তো সবারই জানা। এগুলো হচ্ছে বারো মাস তোমাকে কিন্তু ফুল দেবে বাড়িতে। তো দেখো এই তো ছোট্ট টগর, তো এগুলো কিন্তু বারো মাস তুমি এই ফুল পাবে। বারো মাস বলতে ওই গাছটাতে, টগর গাছতে। আর এটা হচ্ছে চন্দ্রমল্লিকার গাছ। তো এগুলো গাঁদা আছে, দু ধরনের গাঁদা আছে।
আর এখন আপাতত এইগুলোই লাগানো হবে। আর একটা জবা গাছ লাগানো হয়েছে, পঞ্চমুখী জবার গাছ আর অপরাজিতা। তো এইগুলোই এখন আপাতত শীতকালে এখানে ফুলের খুব অসুবিধা, যার জন্য ভাবলাম যে বারো মাস যেগুলো ফুল দেয় তো সেইগুলোই একটু লাগিয়ে রাখি। তো এটা সবসময় আমাদের ফুলের দরকার, কি শীত গ্রীষ্ম বর্ষা ওই টগরে কিন্তু সব সময় টগর জবা এগুলো সব সময় আমাদের কিন্তু ফুল দিয়ে থাকে। আর একটু ডালিয়ার খিচুড়ি সকালে ছেলের জন্যে করে দিচ্ছি, তো ছেলে খাবে বলে। এদিকে ওর বাবা বাজারে গিয়েছিল, ফল নিয়ে এসেছে। আর দেখো পানি ফলগুলো কিন্তু পলিথিনের ওপর থেকে অনেকটা কিন্তু কালো কালো লাগছে, মনে হচ্ছে যেন সব পানি ফলগুলো পচে গেছে। আর এখন তো বাজারে প্রচুর এভেলেবেল হয়ে গেছে পানি ফল, আর খুব সস্তাতেও পাওয়া যাচ্ছে, খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। কিন্তু এইগুলো কিন্তু এতটা ফ্রেশ নয় পানি ফলগুলো, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো বন্ধুরা। এমনিতে ওপর থেকে অনেকটাই শক্ত লাগছে, কিন্তু হ্যাঁ দেখো শক্ত হলেও কিন্তু এই যে সবুজ যে কালারগুলো থাকে না বন্ধুরা, এই সবুজ কালারটা, এইগুলো অনেকটা ফ্রেশ পানি ফল। তো দেখো কালো কালোগুলো কিন্তু ফ্রেশ লাগছে না আমার। তো যাই হোক, বাজারে হয়তো এসেছিলো অনেক আগে থেকেই, তো দেখতেই পাচ্ছ। আর পানি ফল কিন্তু বেশি দিন থাকে না, দু একদিনের মধ্যেই পানি ফল কিন্তু এরকম একটা কালো কালো হয়ে যায়। যেমন এটা দেখো খারাপ হয়ে গেছে, ওপর থেকে চাপ দিলেই কিন্তু এটার ভেতর থেকে একটা জল জল ভাব বেরিয়ে আসছে। তো দেখো এটা কিন্তু ফ্রেশ, এটা খুব সুন্দর সবুজ কালার আছে। তো এগুলো কালো কালো হয়ে গেছে। যাই হোক, কম দামে কিন্তু পানি ফল এখন বাজারে অ্যাভেলেবেল, খেতেও কিন্তু বেশ আমার ভালোই লাগে। তোমাদের কেমন লাগে জানি না বন্ধুরা। আর এই যে ছোট্ট আপেল, এই কাঁচা আপেলগুলো কিন্তু খেতে আমার ছেলে কিন্তু খুবই ভালোবাসে বন্ধুরা, এই ছোটো ছোটো আপেলগুলো। কেননা বাজারে গেলেই আমার হাজব্যান্ড নিয়ে আসে শুধুমাত্র ছেলের জন্য। আমার যদিও ভালো লাগে না বা আমি ফল খেতে এতটা ভালোবাসি না বন্ধুরা। তো দেখো এই যে ছোট আপেলগুলো, এগুলো কিন্তু ততটা মিষ্ট নয়, একটু ভাবটা কিন্তু টক টক লাগে। তো এই টক টকটা হয়তো ও ছোটো বাচ্চা তো ওদের মুখে কিন্তু ভালো লাগে। আর তো চলো পানি ফলের সাথে তার ওই ফলগুলো রাখা যাবে না, কারণ পানি ফলের গায়ে যে কাঁটাগুলো আছে না, সেগুলো লেগে অন্য ফলগুলো নষ্ট হয়ে যাবে, যার জন্য ওইগুলো আলাদা রেখে দিলাম। আর একদম তোমাদের কাছে সন্ধেবেলায় চলে এসেছি বন্ধুরা। আর সন্ধেবেলায় দেখো একটু ফুচকা নিয়ে নিলাম, এরপর চলে যাব রাত্রের খাবারে। তো ফুচকাটা আমি কিন্তু বাড়িতেই বানিয়েছিলাম, বেশিরভাগ আমি কিন্তু বাড়িতেই বানিয়ে আমার ছেলেকে মানে বানানোর বানিয়ে খেতে দিই। তো এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা সবাই।